বজবজের ঘটনাকে ঘিরে উত্তপ্ত জেলা কোচবিহার জেলার ভারতীয় জনতা পার্টির বিক্ষোভ মিছিল। গতকাল বজবজের একটি কর্মসূচিতে রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের ওপর হামলার প্রতিবাদে কোচবিহারের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি। উল্লেখ্য, গতকাল বজবজে সুকান্ত মজুমদার কনভয়ে পৌঁছতে তৃণমূলের সমর্থকরা বিভিন্ন স্লোগান দিতে শুরু করে। এই নিয়ে শুরু হয় উত্তেজনা এবং সেই ঘটনার ভিত্তিতে শুক্রবার কোচবিহারে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কোচবিহার শহর প্রদর্শন করেন। এই মিছিল থেকে সুশীল বর্মন কি জানালেন শুনুন একবার।
জনসমর্থন হারিয়েছে। বাংলার মানুষ তৃণমূল কংগ্রেস নেত্রীকে চোর মনে করছে, দুর্নীতিতে জর্জরিত। আর বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় রাখতে চাইছে না, তাই তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে। ভয় পেয়ে বিজেপি নেতাদের উপর আক্রমণাত্মক ভূমিকা পালন করতেছে। অন্যায়ভাবে, অনৈতিকভাবে, অগণতান্ত্রিকভাবে বিজেপির আন্দোলন কর্মসূচিকে আটকাইতে চাইছে। এই জায়গায় থেকে ভারতীয় জনতা পার্টিকে প্রবলভাবে তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে, আর এই ভয়ের জন্য এভাবে তারা ব্যবহার শুরু করেছে।
দেখুন, প্রথমে আমি তৃণমূল কংগ্রেসকে ধিক্কার জানাই। গতকাল বজবজে যে ঘটনা ঘটেছে, বিজেপি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের উপরে যেভাবে বর্বরোচিতভাবে আক্রমণ হয়েছেন, যেভাবে অপমানিত করা হয়েছে, যেভাবে মানে এটা ভাষা নিন্দার ভাষা নেই, যেভাবে তাকে জেহাদিদের দ্বারা আক্রমণ হতে হয়েছে। এবং শুধু সেটা নয়, বজবজে শুধু নয়, বিজেপি যেখানেই যাচ্ছে, প্রোগ্রাম করতে যাচ্ছে, সেখানেই বিভিন্ন সময় বিভিন্নভাবে আক্রমণ হচ্ছে। আপনারা জানেন, মালদা, মোথাবাড়ি থেকে শুরু করে মুর্শিদাবাদ, খিদিরপুর, ডায়মন্ড হারবার, মহেশতলা পৌরসভা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আজকে তৃণমূল কংগ্রেস তাদের জেহাদিদের দিয়ে যেভাবে বিজেপির উপরে আক্রমণ চালাচ্ছে, কুচবিহার বাদ দিয়েও নয়, বিভিন্ন জায়গায় কুচবিহারের সিতাই, শীতলকুচি এবং দিনহাটা বিভিন্ন জায়গায় কর্মীদের উপরে তারা হামলা চালাচ্ছে। আসলে বিষয়টা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে যে আমাদের লোক নেই, জেহাদিদের দিয়ে আক্রমণ করে বিজেপিকে ভয় দেখিয়ে যে বসানোর যে একটা চক্রান্ত চলছে, আদত তা কোনোদিন বিজেপিকে বসাতে পারবে না। যত আক্রমণ চালাবে বিজেপি তত বাড়বে।